আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। RUNNING WHEEL-এ নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ওয়েদারটা দেখে মনে হচ্ছে এটা বর্ষাকাল, কারণ বিগত বেশ কিছুদিন যাবৎ বর্ষাকাল আসলেও পরিবেশ পরিস্থিতি আকাশের অবস্থা দেখে একদমই মনে হচ্ছিল না যে এটা বর্ষাকাল, কিন্তু আজকে মনে হচ্ছে এটা বর্ষাকাল। দীর্ঘদিন যাবৎ বর্ষা শুরু হওয়ার পরেও কোনো বৃষ্টি নাই, আকাশে হালকা মেঘ আসে, আবার বাতাসে সেটা দৌড় দেয়। তো এইবার মনে হচ্ছে বর্ষাকাল শুরু হয়েছে। বিশেষ করে গতকালকে মোটামুটি বৃষ্টি হয়েছে, তাও এটা বলা যায় না সেরকম বৃষ্টি, কারণ বর্ষাকাল মানে আমি জানি টানা 5-6 দিন ঘন বৃষ্টি, আর নয়তো নিম্নচাপ এক 8-10 দিনের মতো। তো আজকে মোটামুটি মানের মেঘ আছে আর আজকে বাতাস নাই, সেই হিসাবে ভরসা করতে পারছি যে বৃষ্টি হবে। এখন বলতে পারেন যে বর্ষাকাল তো আমার পছন্দ না, এখন তো ইদানিং যে গরম পড়া শুরু করছে তাতে বৃষ্টি হইলে ভালোই লাগে। এখন আর ওই মনে হয় না যে কাদা তারপরে পানি এগুলো ঝামেলা, এখন ওইটাই দরকার। কারণ এই যে দেখতে পাচ্ছেন নদী, নদী আর নদী নাই, নদী এখন মাঠ হয়ে গেছে। আসলে সব কিছু একটা ব্যালেন্স থাকা দরকার, নয়তো কোনো একটা জিনিস হারিয়ে যাবে। ঠিক তেমনটাই হতে চলেছে। ঠিক তেমনই বর্ষা মৌসুমে বৃষ্টি না হওয়ার কারণে আমরা নদী হারিয়ে যেতে চলেছি। একদমই শুকিয়ে গিয়েছিল আমাদের, বিশেষ করে আমরা যেখানে থাকি। পরবর্তীতে সেচ প্রকল্প থেকে আর কি মেবি পানি ছাড়ছে, তো সেই হইতে আমাদের ওখানে পানি আসছে যথেষ্ট। কিন্তু আমাদের ওদিকটা একটু নিচু আর এদিকটা উঁচু বিধায় এদিকে এখনও পানি এসে সমর পায়নি। তবে আশা করছি এখনও চলে আসার সম্ভাবনা আছে, যদিও সেচ প্রকল্প মেবি বন্ধ হয়ে গেছে। তবে আকাশের অবস্থা এবং সময়টা এখনও সুযোগ আছে বৃষ্টি হওয়ার। অবশ্য এখন সিজন একটু কেমন পেছানো মতো মনে হয়, কারণ শীতকালেও বৃষ্টি হয়, অথচ এদিকে বর্ষা শুরুর দিকে কোনো খোঁজ থাকে না।
আর নদীতে পানি আমার একটু অনেক বেশি হয়ে গেছে, খুব দ্রুত পানি কমে যাচ্ছে। বিশেষ করে আগে কখনো আমাদের নদীতে পানি শুকাইতে দেখি নাই, কিন্তু এই গত 2 বছরে নদীর এপার ওপার হেঁটে যাওয়া আসা করা হচ্ছে, এটা খুবই দুঃখজনক। হ্যাঁ, এখন ভবিষ্যতে কী হবে এটা বলা যাচ্ছে না। তো যেটা বললাম যে সব কিছু ব্যালেন্স না থাকলে এইভাবে হারিয়ে যায়, যেমনটা আমাদের নদী হারিয়ে যাচ্ছে। অথচ এক সময় নদী ভরা পানি থাকতো। এমনও গল্প শুনেছি যে আমরা যেখানে থাকি এটা উচ্চতা অনেক, তারপরেও এটা নাকি পানিতে তলিয়ে যেত। এটা অবাক লাগে, কখনো কল্পনা করি না যেখানে পানি আসার কথা সেটাও নাকি ডুবে যেত। তাহলে অবস্থা বুঝেন। অবশ্য তখন গড়াই নদীর সাথে একটা কানেকশন ছিল, কিন্তু মেবি আমার জন্মের আগে সেটা বন্ধ করে দেওয়া হয়, কারণ ভাঙন ধরে গেছিলো অনেক। এখন সেটা বন্ধ করার পর থেকে এভাবে আস্তে আস্তে কমতে থাকছে, কিন্তু গত 3 বছরে অনেক আশঙ্কা হারে কমেছে এটা। তবে আবার শুনছি নাকি নদী খনন করবে, কিন্তু বাস্তবতা জানি না কি অবস্থা, কতদূর কি হবে। তো এখন যে 12টা 18 বাজে, তারপরেও আকাশে আলো কম, মেঘযুক্ত, এ থেকেই বোঝা যায় যে হ্যাঁ এটা বর্ষাকাল। তবে এখন পর্যন্ত বৃষ্টির দেখা নাই। অথচ বাসা থেকে বের হওয়ার সময় আমি ভেবে নিয়েছিলাম যে আজকে ভিজতে হইতে পারে, কিন্তু অবস্থা অন্যরকম। এর আগে প্রায় প্রায় সাইকেল ধুলে বৃষ্টি হতো, কিন্তু এবার সেটাও ব্যর্থ। 4 দিন আগে সাইকেল ধুয়েছিলাম, কিন্তু কোনো বৃষ্টির দেখা নাই। কঠিন রোদ্দুর, সব দিক থেকে বৃষ্টির ব্যর্থতা, কোনো বৃষ্টি পাচ্ছে না সেভাবে। মাঝে মাঝে মেঘ হয়ে খুবই আশা জাগায় যে হ্যাঁ খুব ঘন বৃষ্টি হবে, কিন্তু সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট, তারপরে অফ। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের ওয়েদারের, সরি বাংলাদেশ বলবো না, বাংলাদেশ বলাটা ভুল হবে, কারণ সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঝিনাইদহ জেলার বর্তমান অবস্থা, কোনো বৃষ্টি নাই, বৃষ্টিবিহীন একটা জেলা হতে চলেছে। আর সাইকেলের মোটামুটি একদম পারফেক্ট অবস্থায় ছিল, কিন্তু ইদানিং একটা সমস্যা খুব ভোগাচ্ছে আমাকে, সেটা হলো বটম ব্র্যাকেট অর্থাৎ বিবি সেট। এটা কোয়ালিটি ভালো বলবো না, যদিও ভালো বলে নেওয়া ছিল, কিন্তু এটা আসলে খুব একটা ভালো না।
যাই হোক, বটম ব্র্যাকেট নিয়ে আগামী কোনো না কোনো দিন আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। আজকে আর ভিডিও করছি না, আজকে খুবই ছোট্ট একটা ব্লগ আজকে এ পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।